সবাইকে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট নারায়ণগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। খুব বেদনাদায়ক একটি হৃদয় নিয়ে আসলে একটি কথা বলতে চাচ্ছি। আপনারা ইতোমধ্যেই জানেন যে নারায়ণগঞ্জে গত তেরোই যে মে ঘটে যাওয়া একটা দুর্ঘটনা বলা যায়। আপনারা জানেন ইতিমধ্যে সংবাদকর্মী জান্নাতুল ফেরদৌস জিসান জিসান সহ তার পরিবারের কয়েকজনকে নারায়ণগঞ্জের যে পুলিশ তারা আটক করেছে এবং জান্নাতুল ফেরদৌস জিসানের নামে যে মিথ্যে মামলা দেওয়া হয়েছে, আমি শুরুতেই বলতে চাই সেই মিথ্যে মামলার যাতে মিথ্যে মামলা থেকে তাকে নিঃশর্ত মুক্তি দেওয়া হোক এবং তার নামে যে মিথ্যে মামলা সেটা প্রত্যাহার করা হোক। আপনারা মানে ইতোমধ্যে আপনারা জানেন যে জান্নাতুল ফেরদৌস জিসান শুধুমাত্র একজন সংবাদকর্মী নয়, সে এই জুলাই আন্দোলনে, জুলাই অভ্যুত্থানে একজন গুরুত্বপূর্ণ কর্মী। সে নারায়ণগঞ্জে কিভাবে ভূমিকা পালন করেছে সেটা আমরা খুব কাছ থেকে দেখেছি এবং এর বাইরে যদি আমি বলতে চাই, সে একজন শিক্ষার্থী সর্বোপরি। সামনেই তার যে অনার্সের পরীক্ষা, সেই পরীক্ষা সে দিবে এবং ইতোমধ্যেই তাকে যে জেলখানায় আটক করে রাখা হয়েছে, সেই আটকের কারণে তার যে ভর্তি পরীক্ষা, সেই ভর্তি পরীক্ষা আর যে প্রস্তুতি, সেই প্রস্তুতি নিতেও সে আসলে বিঘ্ন হচ্ছে তার ভর্তি পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্যই। আমরা অবিলম্বে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে বলতে চাই যে এই জান্নাতুল ফেরদৌস জিসানকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। পাশাপাশি আমরা এটাও বলতে চাই যে শুধু নারায়ণগঞ্জে নয়, সারা বাংলাদেশেই মিথ্যে মামলা দেওয়ার যে মামলা বাণিজ্য তৈরি হয়েছে, সেই মামলা বাণিজ্য বন্ধ হোক এবং এই মামলা বাণিজ্য যারা করছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হোক। আপনারা জানেন যে তেরোই মে জান্নাতুল ফেরদৌস জিসানকে আটক করা হয় শুধুমাত্র এই মামলাতে, মামলার কারণে যে তিনি নাকি নারায়ণগঞ্জে যেই সাবেক মেয়র সেলিনা হায়াত আইভি তাকে হচ্ছে গিয়ে আটক করতে যাওয়ার সময় তারা বাধা দিয়েছে। আমরা বলতে চাই আসলে যে ঘটনার তদন্ত করা হোক সেটা ঠিক, কিন্তু ওই সময়টাতে জিসান আসলে ছিলই না নারায়ণগঞ্জে, এটা আমরা যতটুকু জানি। তো জিসানের যে জিসানের নামে যে মামলা, সে ইতোমধ্যেই তার পায়ের যে লিগামেন্ট, সেই লিগামেন্ট জনিত দুর্গ সমস্যার কারণে সে দীর্ঘদিন ধরেই অসুস্থ এবং এই অসুস্থতার মধ্য দিয়ে পুলিশ তাকে আটক করেছে এবং জেলখানায় রেখেছে। পরপর দুইটা শুনানির পরও তাকে তার জামিন নামঞ্জুর করা হয়েছে এবং এইটা নারায়ণগঞ্জের শিক্ষার্থীদের কাছে এবং আমাদের কাছে অত্যন্ত দুঃখজনক যে দুইটা জামিন শুনানির পরও তার জামিন নামঞ্জুর করা হচ্ছে হচ্ছে। বাংলাদেশে এর থেকে কত বড় বড় অপরাধী ছিনতাইকারীরা আজকে মুক্তি পাচ্ছে। আপনারা যদি দেখে থাকেন যে এই আওয়ামী লীগ সরকারের আমলে যারা গুম, ছিনতাই এবং বড় বড় যারা রাষ্ট্রদ্রোহী মামলা তো পর্যন্ত আছে, তারাও পর্যন্ত বাংলাদেশ থেকে পালিয়ে বিদেশে যেতে পারছে, কিন্তু এইখানে একজন শিক্ষার্থীকে শুধুমাত্র একটা মিথ্যে মামলা দিয়ে আসলে আটক করে রাখা হয়েছে। কিন্তু অন্যদিকে যদি আমরা তাকে বাংলাদেশে অন্যান্য যত ধরনের দুর্ঘটনা, যত ধরনের মামলা আছে, সেই মামলাগুলোর বিচার না করে শুধুমাত্র এই যে নামমাত্র কিছু মিথ্যে মামলা দিয়ে ছেলে মেয়েদেরকে আটক করা, এইটা একটা মানে এটা এক ধরনের বিচারহীনতা সংস্কৃতিকে আসলে লালন করে, এটা আমরা মনে করছি এই মুহূর্তে। এবং আপনারা ইতোমধ্যেই জানেন যে শুধুমাত্র জিসানই নয়, জিসানের বাবা এবং জিসানের চাচা সহ এবং এইখানে একজন প্রেগনেন্সি মহিলাকে এই মামলার মধ্যে নিয়ে আসছে। আমরা বলতে চাই যে সেই মহিলাও আসলে অসুস্থ এবং জিসান সহ তাদের সবাইকে নিঃশর্ত মুক্তি দেওয়া হোক। এবং এই যে নারায়ণগঞ্জে যে বিচারহীনতার যে কালচার এবং তার জামিন মঞ্জুর না করা, সামনেই তার ভর্তি পরীক্ষা, সবকিছু বিবেচনা করে যাতে আদালত তাকে দ্রুত আসলে জামিনের ব্যবস্থা করে দেয়, সেইটাও আমরা আসলে।